অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই আজকে মনটা খুব খারাপ।
সেই তাসের ঘর একবার করে গড়ছি, একবার করে ভাঙছি, একবার।
আমাদের এই সংসারটা অনেকটা ওই তাসের ঘরের মতো হয়ে গেছে। তাসের ঘর যেমন একটু একটু করে আস্তে আস্তে বানাতে হয়, একটা দমকা হাওয়া এলেই ভেঙে যায়, তেমন জানো তো অনেকটা বলতে পারো। তো কি হয়েছে না হয়েছে বলছি আস্তে আস্তে ভিডিওর মধ্যে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে পুরো দিনটা তোমাদেরকে তুলে ধরবো, তার সাথে কিছু রান্না বান্না আছে আমার ক্লাউড কিচেনের জন্য। তার আগে দেখিয়ে দিই কেমনভাবে ঘুমাচ্ছে দেখো। আর মুখে আঙুল দিয়ে দিয়ে দেখো দুটো সামনের দাঁত উঁচু করেছে, আর ঘুমায় এইভাবে ঘোরে ঘুমায়। সকালবেলায় কারোর ক্ষমতা থাকে না ওকে ওঠানোর। আর প্রীতম করছে ব্রেকফাস্ট, ও বললো চা লুচি খাবো। আমি বললাম ওকে ব্রেড টোস্ট বানিয়ে দিচ্ছি, ও বললো না আমি চা লুচি খেয়ে আমার কাজ আছে, আমি একটু যাবো অফিসে। তো ও অফিসে যাবে। আর আমার এদিকে দেখো মুখের সাইডটা একটু হালকা ফুলেছে, কালকে বেশ ব্যথা পেয়েছিলাম, বলেছিলাম পড়ে গেছিলাম, অনেকখানি তো ব্যথা লেগেছে। তবে কি বলতো, কালকে যেহেতু মুভ নিয়েছিলাম, বরফের শেক নিয়েছিলাম, তো তা করতে করতে অনেকটাই ব্যথাটা এখন অনেকটা কমেছে। কিন্তু ওই যে ব্যথা হয়েছে বলে যে সংসারের কাজগুলো থেমে থাকবে তা না। প্রীতম যাচ্ছিলো সকালবেলায় উঠে একটু অফিস, কারণ ওর একটা কাজ পড়েছিল, ওকে যেতেই হবে। তো সেই কারণে দেখো রেডি ফেডি হচ্ছে, আর অর্ক এদিকে উঠে গেছে। কালকে ভিডিওতে দেখলাম একজন কমেন্ট করেছে, তোমার মতো তো সবাই সুখী না, ভালো করে তোমার আশেপাশে খোঁজ নিয়ে দেখবে, তোমার আশেপাশে না প্রত্যেকটা মানুষই কেউ না কিছুতে সুখী না। আর আমার কথা বলছো, আমি না এই সুখের দিনগুলো দেখার জন্য না অনেকগুলো দিন অপেক্ষা করেছি, অনেকগুলো দিন কষ্টও পার করে এসেছি। আসলে কথায় আছে না, মানুষের সুখটা সবার চোখে লাগে, দুঃখগুলো মানুষ চোখে দেখতে পেলেও দেখে না, এড়িয়ে চলে যায়। তো দেখো এখানে ফোন এসেছিলো ওর অফিস থেকে, ও কথা বলছিলো আর রেডি হচ্ছিলো। আর ও জানে না যে আমি টুকটাক করে কখন ভিডিও করেছি। ও যখন আজকে ভিডিওটা দেখবে তখন জানবে যে ভিডিও করেছি। আচ্ছা, তোমাদের ক্ষেত্রে কি হয়, ছেলেদের বেশি টাইম লাগে রেডি হতে না মেয়েদের? বেশিরভাগ মেয়েদেরই দেখবে অনেকক্ষণ টাইম লাগে, কিন্তু আমাদের ক্ষেত্রে আলাদা। আমি 5 মিনিটে রেডি হয়, প্রীতম রেডি হয় প্রায় বলতে পারো আধ ঘন্টাতে। একটা একটা করে জিনিস নেবে, আয়নায় দেখবে। আর আমি কি চটচট করে রেডি হয়ে গেলাম, চুল আঁচড়ে নিলাম, আমার অত লাগে না, তো আমি অত করি না। তো ব্যাস এখানে রেডি ফেডি হয়ে গেছে। আর ওর না চোখটা একটু দেখাতে হবে, পাওয়ারটা একটু আপ ডাউন করছে, অর্করও চোখটা দেখাতে হবে। তো দেখি ওদের দুজনকে একদিনই নিয়ে যাবো, নিয়ে গিয়ে একবার দেখিয়ে নেবো। এই কদিন একটু ঝুট ঝামেলার মধ্যে দিয়েই কাটবে। তার মধ্যে তোমরা জানো আমার একটা ছোট্ট ক্লাউড কিচেন আছে, ওখানে অর্ডার আসে, ওখান থেকে আমাকে অর্ডার নিতে হয়। তো প্রত্যেকজন আমাকে বলছো, বলতে পারো বেশিরভাগ মানুষই বলছো বৃষ্টির রেসিপি যেগুলো বিশেষ করে অর্ডার যাচ্ছে সেগুলো অন্তত রেসিপিগুলো দেখিও না, তোমার ব্যবসার ক্ষতি হবে। তার মধ্যে একজন মহান ব্যক্তি কমেন্ট করেছেন, মানে অত্যধিক মহান ব্যক্তি কমেন্ট করেছে, তোমার বড্ড বেশি অহংকার বেড়ে গেছে, ভিউজ থেকেই তো তোমার ক্লাউড কিচেনটা চলছে, তারপরেও তুমি এখানে রেসিপি দেখাচ্ছ না। মানে তাকে আমি বলতে যাই, মানে ওই উল্টোপাল্টা লিখেছে, আর কি বলবো। তো অহংকার বাড়লে তো অনেক দিন আগেই বাড়তে পারতো, অহংকার বাড়লে কোনো কিছুই দেখাতাম না রেসিপি। তো তুমি একটু ভালো করে আমাকে ফলো করো, তাহলে সব কিছু জানতে পারবে। বুঝতে পারছি আমার কোনো কিছুতে তোমার হয়তো বেশ জ্বলন ধরেছে, সেই কারণে এরকম করে মন্তব্য করছো।
যাই হোক, ভালো থাকো জীবনে, এটাই আশা করব, ঠাকুরের কাছে চাইবো। আর এদিকে অর্ককে ঘুম থেকে উঠে গেছিলো, প্রীতম অফিসের জন্য বেরিয়ে গেলো। তারপরে আমি এদিকে চকোসটা দিয়ে অর্ককে ঘরটা গোছাতে বসবো। তারপরে গোছানো হয়ে গেলে আমার আজকে প্রচুর কাজ আছে, অর্ডারের জিনিস আছে, মানে অর্ডার মানে দিতে হবে। আমি রেডি করে রাখবো, প্রীতম গিয়ে অর্ডারটা দিয়ে আসবে। তো তারপরে ঘরের রান্না বান্নাও আছে, সব কিছু মিলেই আজকে ব্লগটা হবে। তো এখানে বিছানাটাকে আগে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে আজকে তো কাচবো না, কাল থেকে আমাদের ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। মাঝে একবার করে রোদ দিচ্ছে না তা না, ওই এক ঘন্টার জন্য রোদ দিচ্ছে, তারপর আবার বৃষ্টি হচ্ছে। আর অর্ক যেখানটা বসে আছে টেবিলটা, ওই দেয়ালটা দেখছো কেমন পুরো ড্যাম হয়েছে, মানে পুরো এইদিকে দেয়ালটাই ভিজে গেছে বলতে পারো। ওইটার থেকে বলতে পারো অর্কর মানে ঘর যদি সবসময় ড্যাম থাকে তাহলে বুঝতেই পারছো ঠান্ডা লাগার তো লাগবেই। আর এদিকের ওয়েদার সত্যি বলছি দুর্গাপুর বা কলকাতার দিকে ওয়েদারের মতো না, যারা ছোটোর থেকে ওইদিকে মানুষ হয়েছে তাদের পক্ষে না এইদিকে এসে হুট করে অ্যাডজাস্ট করতে অনেকটাই টাইম লাগবে। কেননা আমাদের ওদিকে গরমটা বেশি পড়ে, এইদিকে উত্তরবঙ্গে যেমন বর্ষাটা ভয়ঙ্করই বলতে পারো, একটা টাইমের জন্য থামছে না, মানে এই রোদ তো এই বৃষ্টি, আর খুব তাড়াতাড়ি বর্ষাটা শুরু হয়ে গেল বলতে পারো। গরম তো মানে বুঝতেই পারলাম না এলো কখন গেল কখন, মানে শীতকাল যেমন কলকাতাতে আসে কখন যায় কখন বোঝা যায় না, তেমন এইদিকে জানো তো মানে গরমকাল কখন এলো কখন গেল বুঝতে পারলাম না। তাও অ্যাডবেস্টারের ঘরে থাকি আমরা, মানে টিনের ঘরে থাকি, বুঝতে পারছো কী পরিমাণ গরম নামে, অত্যধিক গরম নামে। তো যখন মাঝে খুব বিকট গরম পড়েছিল তখন আমরা কষ্ট পাচ্ছিলাম না একদমই বলবো না, কিন্তু হ্যাঁ সত্যি বলছি মানে অন্য বছরগুলো যেরকম কষ্ট পেয়েছি মানে সেই তুলনায় এখানে আমরা সেইভাবে কষ্ট পাইনি। তো এখানে বলতে বলতে দেখো ঘরটাকে গুছিয়ে বাগিয়ে নিয়েছি। আর যেদিনকে প্রীতমের অফিসে কাজ যে বেরিয়ে যেতে হয়, ঘর থেকে যেটা করে সেটা তো অসুবিধা হয় না, কিন্তু যেদিনকে বেরিয়ে যেতে হয় মানে প্রীতমকে, সেদিনকে না আমাকে সব দিকটাই হ্যান্ডেল করতে হয়। তো ওই জন্য সকাল সকাল উঠে অনেক কাজ বাগিয়ে রেখেছিলাম। তারপরও দেখো আমি আবার ঝাড় ফাড় দিচ্ছি, কেননা আমাদের এই ঘরটা মানে এই ঝাড় দিলাম আবার সেকেন্ডের মধ্যেই ঘর নোংরা হয়ে যায়। কোথার থেকে যে এত নোংরা ওটা আমি সত্যি বুঝতে পারি না, মানে অর্ক কিন্তু এত নোংরা করে না, কিন্তু জানি না কেন নোংরা হয়ে যায়। তো কী আর করা যাবে, সবসময় ঝাড় ঝুড় দিয়ে আমাদেরকে পরিষ্কার করে রাখতে হয়, এই আর কি। ছোটোবেলায় কারা কারা পুতুল খেলতে বলো তো? আজকে না মানে অনেকটা ওই পুতুল খেলার মতো মানে মনে হচ্ছিলো কিছু কিছু সিচুয়েশন। ছোটোবেলায় কি সুন্দর পুতুলের জন্য সংসার সাজাতাম, ঘর সাজাতাম। তারপরে ছোটোবেলায় তাসের ঘর কে কে বানিয়েছো বলো? তাসের ঘর যেমন আস্তে আস্তে দেখবে একটার পর একটা ঘর চাপিয়ে চাপিয়ে তাসের ঘর বানাতে হয়। তারপরে দেখবে কোথা থেকে একটুখানি নড়ে গেলে বা কোথা থেকে একটুখানি হাওয়া, দমকা হাওয়া এলে সেই ঘরটা কিন্তু ভেঙে যায়। এত কষ্ট করে পরিশ্রম করে যে আস্তে আস্তে তুমি একটা ঘর বানালে, সেটা দুম করে একটা হাওয়া এসে ভেঙে দেয়। সেই হাওয়াটা কিন্তু বোঝে না তোমার কষ্টটা, তোমার পরিশ্রমটা, তার কাছে কিন্তু সেই তার কোনো মূল্য নেই। সে তার কাজ করছে, তোমাকে তোমার কাজ করে যেতে হবে।
ওইভাবেই জানো তো আমি সংসারটা করছি। আপ অ্যান্ড ডাউন চলছে আমাদের জীবনে। সত্যি বলতে আমাদের জীবনটা অতটাও স্মুথ না আর পাঁচটা মানুষের মতো করে। আমার ভেতরে ঠিক কতটা কষ্ট যন্ত্রণা লুকিয়ে আছে সেটা একমাত্র কিন্তু আমি জানি। একটা জিনিস জানবে, তোমার কষ্ট যন্ত্রণাগুলো কিন্তু পৃথিবীর যতই মানুষ আসুক না কেন, যতই ভালোবাসা, তোমার কষ্ট যন্ত্রণাগুলো কিন্তু ভাগ করে নিতে পারবে না। হ্যাঁ, তোমাকে কিছুক্ষণের জন্য একটু হয়তো সান্ত্বনা দিতে পারবে। এখানে দেখতে গেলে আমাদের দুজনের পাশে তো কেউই নেই, কেউই নেই বলতে কেউই নেই। আয়নার সামনে প্রীতম যখন দাঁড়ায় তখন প্রীতমের পাশে হয়তো আমি থাকি, আর আমার পাশে হয়তো প্রীতম থাকে, আর অর্কর পাশে তো আমরা দুজনই আছি, তার জন্য না। এক কাকিমা বলেছে যে ছেলের থেকে আপন হয়তো কেউ হয় না। একটা কথা বলি, একটা টাইমে পর্যন্ত ছেলে মানে সন্তান কিন্তু তোমার নিজেরই হবে, কিন্তু একটা টাইমের পর সন্তান কিন্তু নিজেরটাই ভাবে। পৃথিবীতে যেই মানুষটা তোমাকে কোনো দিনের জন্য ছেড়ে যাবে না, সেই মানুষকে যদি তুমি দেখতে চাও না, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে যাবে, ব্যাস তুমি তাকে দেখতে পেয়ে যাবে। আয়নার সামনে যে মানুষটাকে তুমি দাঁড়িয়ে থাকতে দেখবে, সেই মানুষটা ছাড়া না এই পৃথিবীতে কেউ আপন না, এটুকু জেনে রাখবে। আর বয়স বাড়লেই যে অভিজ্ঞতা বাড়ে তা না, জানো তো, পরিস্থিতি মানুষকে এমন একটা অভিজ্ঞতাতে এনে দেয়, মানে তুমি ভাবতে পারবে না যেটা 60 বছরের মানুষ অভিজ্ঞতা দিয়ে এখন জানবে, সেটা আমি বলতে পারো এই বয়সে জেনে গেছি, সত্যিই জেনে গেছি। কারণ ওই বলে না, ঠকে মানুষ শেখে, সেই হয়েছে আমার অবস্থা। তো এইখানে দেখো ডাল বসিয়েছি, ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। মুসুরির ডাল সেদ্ধ করবো, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে যেন, বিরক্ত লেগে যাচ্ছে যেন বলতে পারো। আর এদিকে মশলা বাটবো, সেই কারণে শিলনোড়াটা আমি এখানে বলতে পারো বের করেছি। আর প্রচণ্ড হাত পায়ে ব্যথা করছিলো, কী আর করা যাবে, হাত পায়ে ব্যথা করলেও কিছু করার নেই। তো সর্ষে, আজকে মাছটা সর্ষে বানাবো, তো সেই জন্য রসুন আর সর্ষে বেটে নিচ্ছি। আজকে পোস্ত দেবো না, পোস্ত দিয়ে করবো না, নর্মালি সর্ষে আর রসুন দিয়ে করবো। আর যেভাবে করছি তোমাদেরকে সেটাই বলবো, করো, ভালো লাগবে। রসুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করো, টেস্টটা খুব সুন্দর লাগে। এই রসুনটা দিয়ে না সর্ষে বাটার রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। আর আজকে সকাল থেকে আমার ক্লাউড কিচেনের জন্য 3টে অর্ডার এসেছিলো, মানে দুপুরের মানে খাবার লাগতো, কিন্তু আমি নিতে পারিনি। তার কারণটা আমি বলে দিই। সকালের ব্রেকফাস্টের জন্য এসেছিলো লুচি, আলুর দম, 4 প্লেটের মতো, কিন্তু আমি নিতে পারিনি। তার কারণ প্রীতমকে সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছিল, ডেলিভারিটা করতে কে যাবে, তো সেই কারণে জানো তো আমি নিতে পারিনি। মানে বলতে পারো আজকে সকালটা আমি পুরোটাই ফাঁকা ছিলাম। কিন্তু বিকাল দিকে আমার ডিমের চপের একটা রেসিপি, মানে ওরা বলেছিল ডিমের চপ নেবে, তো সেই কারণে মানে ডিমের পকোড়া নেবে বলেছিলো, তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে চলো ওটা অর্ডারটা দেবো। তো সেই কারণে দেখো রেডি করছিলাম। আর এই যে ডালটা হয়ে এসছে, আমি ডালটা ওই ডাল কাটা দিয়ে মানে ঘেঁটে দিয়েছি বলতে পারো। উপরে ফেনাটা না ফেলে দিই জানো তো, কিন্তু জানো তো আমার সেই মুহূর্তে মানে মনটা কোন দিকে ছিল জানি না, আমি ফেলিনি, মানে মাথায় নেই। তারপরে আবার পরে আবার ফেলে দিয়েছিলাম, দেখো ওপরটা পুরো পরিষ্কার রয়েছে। তো এই যে ডালটা, মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমাদের না একটুখানি মানে পাতলা নয়, খুব মোটাও নয়, মানে মিডিয়াম সাইজের ডালটা খায়। অনেকে পাতলা ডাল খায়, কিন্তু আমরা না খুব পাতলা ডালটা খাই না। শরীরের মধ্যে এই ডালটাই আমাদের মানে প্রতিদিন বলতে পারো আমরা ডালটা প্রতিদিন খাই, কারণ শরীরের মধ্যে এই একটা জিনিস প্রতিদিন দিই। তো এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ডালটা ফার্স্টে আমি ফোড়ন দেবো, 5 ফোড়ন দিচ্ছি। আর এই প্যাকেটগুলো কাটিনি কেন তার কারণটা দুদিনের মধ্যেই জানতে পেরে যাবে, যাই হোক। তো এই যে তোমার 5 ফোড়নটা দিয়ে ভালো করে এই যে ছকে নিলাম, একটুখানি মানে ফুটতে দিয়ে দেবো ডালটা। এর মধ্যে অল্প তেল, একটু 5 ফোড়ন টাচ ফোড়ন দিয়ে ছকে দিলাম সিম্পলভাবে। আর এই যে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। অনেকে জিজ্ঞেস করে, দিদি কী দিয়ে তুমি কড়াই মাজো গো এত পরিষ্কার হয়? কিছুই না, নর্মালি গরম মানে কড়াইটা যখন গরম থাকবে সেই মুহূর্তে একটু তারের ইয়ে নিয়ে স্কচ ব্রাইটের তারগুলো যেগুলো হয় না, তারের যে মাজার বাসন মাজার, ওগুলো দিয়ে একটু টিপে মেজে দেবে, দেখবে এরকম কড়াই চকচকেই হয়ে যাবে যতই তোমার কড়াই পড়ুক। তো আমি মাজি বা প্রীতম মাজে, যেই মাজুক না কেন, আমরা যখনই মাজি একটু হাতে চাপ দিয়ে মাজি, তাতে কড়াইটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, এই আর কি। তো মাছটা দেখো ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে তুলে রাখবো। আর আমি মাছ জানো তো কড়া করে ভাজি না, কিন্তু এখন কড়া করে ভাজি, কারণ বাসি মাছ তো, সেই কারণে একটু কড়া করে ভেজে নেওয়াটাই ভালো আমার মনে হয়। তো এই যে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, এপিট উপিট করে, খুব কড়া করেও ভাজিনি, আবার খুব হালকা করেও ভাজিনি। তো এরপর দিচ্ছি এর মধ্যে 5 ফোড়ন। তার মধ্যে দেখো প্রীতম ওখান থেকে চলে এসছে, এসে পেঁয়াজটা আমাকে কুচিয়ে দিয়েছে। তো পেঁয়াজটা ভাজছি। আমি অনেক কাজ করে তারপরে কিন্তু রান্না চাপিয়েছি, আগেই বলে দিই। আমি কাচাকুচি করেছি, ঘর মুছেছি, সেগুলো দেখানো হয়নি। তো সেগুলো করে আমি এই রান্নাটা চাপিয়েছি। তা করতে করতে তখন প্রীতম চলে এসেছিলো ওখান থেকে, অফিস থেকে। তো এরপর টমেটো দিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি, দেখো একটু মিষ্টিও দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ করতে দিচ্ছি, কারণ ওই যে ডিমের পকোড়া মানে চপ যেটা যাবে সেটা রেডি করতে হবে আমাকে পুরটা, সেই কারণে আলুটা ওইদিকে সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে টমেটো আর পেঁয়াজটা গলে এসছে, এর মধ্যে দিচ্ছি জিরে ধনে বাটা। আমি এরকম টিফিন বক্সে রেডি করে রাখি, কারণ আমি যেহেতু একটা ক্লাউড কিচেন চালাই, সঙ্গে সঙ্গে বেটে করে করাটা না মানে খুব চাপের হয়ে যাচ্ছে, তাই একটু বেটে রাখছি, মানে যেদিনকার মশলা তার আগের দিনকে একটু বেটে রাখি, তাহলে সেদিনটা আমাকে এত চাপে পড়তে হয় না, ঘরের রান্নাও থাকে। তো এই যে সর্ষে আর তোমার রসুনটা যেটা বেটে রাখলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার হয়ে গেছে, এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, একটু গা মাখা মাখা হয়ে ফুটে এলে এই যে এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। এই সর্ষেটা অনেকটা ওই টক টক টাইপের হয়, ঠিক আছে, টমেটোটা দিয়েছি যেহেতু, ওই টক সর্ষে যেটা হয় মানে টক ঝাল সর্ষে, সেটা গা মাখা মাখা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি, গ্রেভি হয়ে গেছে। আর ওইদিকে আলু সেদ্ধ বেশি করে করতে দিয়েছি, আলু সেদ্ধ, ওই ডাল আলু সেদ্ধ আর এই মাছের তরকারিটা বানিয়েছি, এই দিয়েই খেয়ে নেবো। ভেবেছিলাম বাঁধাকপির তরকারি বানাবো, কিন্তু প্রীতম বারণ করলো, বললো আর বাঁধাকপিটা বানাতে হয় না, অনেকটাই কাজ আছে, মানে সকাল থেকে করা হয়েছে, আর আমার কোমরটা প্রচণ্ড ব্যথা করছে, ভেঙে ফেঙে যায়নি বাট পড়েছি তো অনেকটা জোরে, সেই কারণে হয়তো হয়েছে। তো এই আর কি, ডিমটা সেদ্ধ করতে দিচ্ছি, নুন দিচ্ছি আর একটু ভিনিগার দিয়ে দেবো। এর মধ্যে একটা ডিম না ফেটে গেছে জানো, আমার চোখে পড়েনি।
সকাল সকাল থেকে অনেকগুলো অর্ডার এসেছিলো, বাট নিতে পারিনি, কারণ প্রীতমের একটা অফিসের কাজ পড়ে গেছে, সেই অফিসের কাজে গেছে।
ওই কারণে সকালে ডেলিভারি করতে কে যাবে, সেই কারণে আমি অর্ডারটা নিতে পারিনি। ওই জন্য বিকালে ডিমের চপের অর্ডার এসেছে, ওই অর্ডারগুলোই করবো। আপাতত সকালের রান্না তো হলো, আলু সেদ্ধ, ডাল, মাছের একটা আইটেম করলাম। আর তারপরে দুপুর দিকে দেখি স্নান টান করে এসে তারপরে এগুলো করবো। আর কালকে যেহেতু পড়ে গেছিলাম তো ব্যথা তো প্রচুর রয়েছে আমার এই দিকের মুখটা দিকে তো পড়েছিলাম, এখানটা ফুলে আছে। তো কিছু করার নেই, কাজ নিজের গতিতে চলবে, কিচ্ছু করার নেই এখানে।
তো এখানে দেখো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ডিমের মশলাটা মানে পুরের মশলাটা বানিয়ে নিচ্ছি। বাদাম ভাজছি যে দেখো ভালো করে চপের মানে এর মধ্যে দেবো। তো ডিমটাকেও ভালো করে স্লাইস করে কেটে নিচ্ছি। তো এবার কেটে নিয়ে এরপর আমি এগুলোকে ভালো করে আমি পুর দিয়ে ভরে ভালো করে এটাকে চপের শেপ দিয়ে দেবো। ব্যাস, এই যে কেটে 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 রাখছি, এই যে ভালো করে যটা যাবে তটাই মানে এক প্লেট অর্ডার করেছে, তো আমি দেখলাম এক প্লেট হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমি এর মধ্যে এরপর বাদামটাকে ভেজে তুলে রাখলাম। এরপর বাকি যেই পুরটা রেডি করতে হয় সেই রেডি করব। তো আমি পুরো রেসিপি তো দেখাবো না তোমাদেরকে, আগেই বলেছিলাম, তাও মোটামুটি সবাই চপের রেসিপি জানো। আমি একটু স্পেশাল কিছু দিই না যদিও বা, তবে হ্যাঁ ভালো হয় এই চপটা খেতে। আর চিকেন চপটাও ভালো হয় আর চিংড়ির চপটাও খুব ভালো হয়। তো যাই হোক, আমি আস্তে আস্তে আইটেম আবার বাড়াবো, যে যেমন ডিমান্ড করবে সেরকমই আমি বানিয়ে দেবো এই আর কি। তো এর মধ্যে ওই যে পেঁয়াজটা দিলাম দেখতে পেলে, তারপরে জিরে ধনে বাটা দিলাম, সব দেওয়ার পর একটা মশলার গদ বানিয়েছিলাম, তো এর মধ্যে আরও অনেক কিছু পড়েছিল। তারপর আলু সেদ্ধটা দেখো এখানে দিয়ে দিয়েছি। আলু সেদ্ধটার মধ্যে একটা জিনিস মাখা আছে, তো সেটা মেখে টেখে এটার মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে লাস্টে বাদাম কুচি মানে ভাজাগুলো দিয়ে দিলাম। তো এই যে একদম হয়ে গেছে পুরটা রেডি। এবার এটাকে জাস্ট ঠান্ডা করে নিতে হবে। দেখো চপের রেসিপি সবাই জানো, সেটা নতুন করে কিছু বলতে হবে না। তো এরপর দেখো আমাদের ফ্রিজটা প্রচুর প্রবলেম হচ্ছিলো। প্রবলেম বলতে দেখো আমাদের এতগুলো ওয়ার্লপুলের ফ্রিজ আছে, কোনোদিনও প্রবলেম হয়নি, বাট প্রবলেমটা হচ্ছিলো হচ্ছে এই ঘরটা যেহেতু ড্যাম হচ্ছে, তো সেই কারণে, কারণ বডি থেকে মানে ফ্রিজের গাটা ঘেমে যাচ্ছে। তো তখন আমাদেরকে বললো এটা অন্য কিছু প্রবলেম না, এটা ওই যে ঘরটা যেহেতু ড্যাম আছে, মানে একটুখানি বর্ষাকালটা এইদিকে ভয়ঙ্কর, তো সেই কারণে এই জিনিসটা হচ্ছে। তো ওরা চলে যাওয়ার পর তারপরে আমরা খেতে বসেছিলাম, অর্ককে আগে দিয়ে দিয়েছিলাম। এদিকে কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে সে খাবে। এখন এটা কী যে বাজে একটা অভ্যেস হয়েছে জানো তো, আমার ভাল লাগে না একদম ফোন ঘাঁটতে ঘাঁটতে খেলে। কিন্তু ওই যে এখন মাঝে মাঝে একবার করে দিতে হয়, যেহেতু তার কোনোই আবদার নেই, সে একটুখানি কার্টুন দেখবে। কার্টুন বলতে তেমন কিছু কার্টুন না, ওই ওয়াইল্ড অ্যানিম্যাল এইগুলো দেখবে একটুখানি। আর ওই যে গণেশের যে গানগুলো হয়, ঠাকুরের গানগুলো, সেই গানগুলো শুনবে, ওগুলো শুনতে খুব ভালোবাসে। সেই গানগুলো যে দেখছে দেখতেই পাচ্ছ। আর ওই যে ঠাকুরের ছবিগুলো দেখছে, আর এই যে তারপরে ওয়াইল্ড অ্যানিম্যাল টাইগার ওইসব দেখছিলো। এদিকে আমরা খাবার টাবারগুলো বেড়ে নিচ্ছিলাম নিজের নিজের মতো করে। প্রথমে বলছিলাম মাছ খাবো না, কারণ ওর মাছের কাঁটা জানো তো তোমরা বেছে দিতে হয়, তো সেই কারণে মাছ খেতে চায় না। কিন্তু এখন মোটামুটি সবই খায় ও, অসুবিধা হয় না। তো এখন হচ্ছে বিকেল, এইটা করে দেওয়ার পর মানে অর্ডারটা চলে যাওয়ার পর আমার এখন অনেকগুলো কাজ আছে, মানে আমাকে একটু বেরোতে হবে, তো সেই জায়গায় মানে যেতে হবে। তো ওই জন্য আগে তাড়াতাড়ি করে দেখো চপগুলো করে আমি অর্ডারটা দিয়ে দেবো, তারপরে রেডি হয়ে একটু বেরোবো। মানে কী কাজ না কাজ আমি এখন কিছু তোমাদেরকে ডিটেলসে বলতে পারছি না, খুব তাড়াতাড়ি জেনে যাবে বা দেখতেই পাবে কি হচ্ছে না হচ্ছে। ওই তোমাদেরকে বললাম, মানে ভালো মানে কোনো দিক দিয়ে মানে আমি না মানে এখন না মনটা ভীষণ চঞ্চল, আমার মনটাকে না এক মুহূর্তের জন্য স্থির করতে পারছি না। এত ঠাকুর মানে ডাকছি ভেতর ভেতর, তারপরে এত নাম করছি, তারপরও জানো তো মনটা কিছুতেই আমার স্থির হচ্ছে না বলতে পারো। তো যাই হোক, মনের মধ্যে একটা ছোটোখাটো অশান্তি তো চলছে, তো সেটা ক্লিয়ারলি আমি তোমাদেরকে বলবো খুব তাড়াতাড়ি। যাই হোক, এখানে সব দেখো ডিমের পুরগুলো দিয়ে এভাবে চপ গড়া হয়ে গেল আমার মোটামুটি। তো যেহেতু একটা প্লেটে 8 পিস যাবে, তো এটা একটা প্লেটে মোটামুটি 8 পিস যায় এই চপ। তো খেতে তো খুব ভালো হয়, কারণ পুরটা খুব টেস্টি হয় সেই কারণে, কারণ এই পুরটা আমি অনেক কিছু দিয়ে বানাই, অনেক কিছু দিয়ে। তো যাই হোক, এগুলো রেডি হয়ে যাওয়ার পর দেখো আমি রেডি হয়ে গেছি সুন্দর করে। যাই হোক, কিছুই না, সিঁদুর পরেছি। আর এদিকে দেখো আমার এই দিকেরটা ব্যাপারটা তো জানো, আমার মাথায় সব জায়গায় চুল আছে, কিন্তু আমার এই দিকটাতে নেই, কারণ এই দিকে ওই যে আঘাত লেগেছিলো, তারপর থেকে এই মাথার দিকে সাইডটাতে আর আমার কোনোদিনও চুল গজালো না। মানে এটা আমার খুব কষ্টের একটা বলতে পারো মানে জিনিস, যে এদিকে আমার আর চুলই হলো না এদিকটায়।
তো এই জাস্ট বাড়ি থেকে এলাম। তো বলো,
কি অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই আজকে মনটা খুব খারাপ। কারণটা কি জানতে পারবে?
আস্তে আস্তে বলবো কি কারণ হয়েছে না হয়েছে, বলবো না, তোমরা দেখতেই পাবে, তার জন্য না।
হ্যাঁ,
কিন্তু সত্যি আজকে মনটা সত্যি
সত্যি মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ। কদিন ধরেই মনটা খারাপ, আর তোমাদের বলা হয়নি। কি বলবো,
আমাদের মধ্যেই রেখে দিয়েছিলাম চেপে চেপে, কিন্তু আস্তে আস্তে ভিডিও দেখতে পাবে, বুঝতেই পারবে যে কী হয়েছে না হয়েছে, কেন এর মানে বলার থেকে মনে হয় দেখাটা বেশি ভালো, নাকি বলো? মুখে বলে দিলে তো ভাববে এরা কি বলছে না বলছে, কিন্তু দেখাবো তোমাদেরকে।
একদম কষ্ট করে করা
সেই
সব জিনিস একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে।
বলে না সেই তাসের ঘর, একবার করে গড়ছি একবার করে ভাঙছে, একবার করে গড়ছি একবার করে ভাঙছে, এই হয়েছে আমাদের জীবন। তো যাই হোক, কি আর করা যাবে, মানুষের জীবনে না মানে একটা মুহূর্তেও মানুষ শান্তিতে নেই বলো।
হুম।
যাই হোক, কি আর করা যাবে,
গলা শুকিয়ে যাচ্ছে আজকে।
জল খাও। ছোটোবেলাটাই ভালো জানো তো, যত টেনশন আমার আর প্রীতমের, অর্ক কি বিন্দাস আছে, কিন্তু ওই তো ছোটোবেলা জিনিসটাই ভালো। ছোটো থাকো, ওটাই বেস্ট। ওই টাইমটার মতো মনে হয় পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মুহূর্ত নেই। যেই তুমি বড় হতে শুরু করবে, তোমার জীবনে নানা রকম প্রবলেম শুরু হবে, নানা রকম সমস্যা তোমার সম্মুখীন হবে। আজ অনেক দিন পর ভেতরটা আবার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, যেটা প্রকাশ করতে পারবো না। মুখে এক মুখ গাল হাসি থাকবে, সেটা হাসি হলো না আর কি। যাই হোক, তো কালকে ব্লগ থেকে আস্তে আস্তে বুঝতে পারবে কি হয়েছে না হয়েছে। মুখে আর কিছু বলবো না, সব দেখবে আস্তে আস্তে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ভালো না থাকি, তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা টাটা নাকি আজকে?
হুম, টাটা।